نحن آيات تلوات آيات الله <سؤال> تعالى <سؤال> إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের যান তাদের মাল বিনিময় হলো আল্লাহ দেওয়া জানুয়াল তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে তারা হত্যা করে জাহাদ নামে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে তারা জান্নাতে পৌঁছে যান বলেন আমার সাথে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য জান মাল মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান

তাহলে আল্লাহ তালা জানমাল কিনে নিয়েছে বাজারটা হল জিহাদের ময়দানিহাদশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন আটাইশ পারা এগারো নম্বর

সে ব্যবসাটা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আজাদ থেকে রক্ষায় রক্ষা তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ

আল্লাহ তালা তোমাদের মনমতো আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন کیسے আল্লাহ বলেন ওবা শিরিল মুমিনিন নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানায় দেন সূরা হুজুরাতের 19 আয়াতে আল্লাহ বলেন ইনামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহ প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না জানি আল্লাহ লড়াই করে আল্লাহ তালা বলেন তারা হলো খাটি ইমানদার আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে হাতি সত্যবাদী বলে ঘোষণা করলাম ইমান আল্লাহকে রসুলকে বিশ্বাস করা সন্দেহ না করা জানমাল নিয়ে জেহাদ করা আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাঁটি সত্যবাদী আবু দাউদের হাদিস বলেন তোমরা মুশ্রিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের জাম দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো জাম দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই কর আমাদের দেশে জেহাদ ফরজ হওয়ার আগ পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা যান এটা হলো মাল আর যান আমাদের দেশের বিজ্ঞ মুক্তি সাহরা যদি ফতুয়া দেয় জেহাদ ফরজ তখন যান দিয়ে জেহাদ তিন নাম্বার আলসিনা থিকুম জবান দিয়ে জেহাদ করবা

دوش نمبر حدیث ایک حضر نوشت دوش نمبر حدیث قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يُحَدِّسْ به نفسه مات على شعبة من النفاق قلو مسلمان جدی مارا أشي اشه جهاد کلونا اطبا جهاد نیوت کلونا أشي منافق بیٹ کی ورن قال رسول الله صلى الله عليه وسلم عليكم بالجهاد في سبيل الله انه باب من ابواب الجنه নবীজি বলেন তোমরা নিজেদের উপর আবশ্যক করে নাও আল্লাহর রাস্তায় লড়াই করা মনে রাখবা জিহাদ হলো জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা জান্নাতের একটা দরজা